আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সালামের উত্তর দেওয়া ওয়াজিব, তাই সকলেই কমেন্ট বক্সে সালামের উত্তর দিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটির দ্বারা উপকৃত হলে ভিডিওতে লাইক করে আমিন লিখে কমেন্ট করবেন। তারপর ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব জান্নাতে যাওয়ার অতি মূল্যবান ১২টি যিকির বা দোয়া সম্পর্কে। সম্মানিত ভিউয়ার্স, আমরা সকলেই জান্নাতে যেতে চাই। এমন কোনো মানুষ নেই যে ব্যক্তি জান্নাতে যেতে চায় না। এমনকি যারা হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ রয়েছে তারাও চায় যে রবের সন্তুষ্টি অর্জন করে জান্নাতে যাওয়ার জন্য। কিন্তু আল্লাহ তাআলা শুধু একমাত্র জান্নাতের পথটি মুসলমানদের জন্যই উন্মুক্ত করে দিয়েছেন। মুসলমানরা যদি আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলে এবং আল্লাহ তাআলার কথা মতো চলে, তবেই মুসলিমরা জান্নাতে যেতে পারবে। তবে এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু দোয়া বা জিকির শিখিয়ে দিয়েছেন, যে দোয়াগুলি বা জিকিরগুলি পাঠ করিলে আল্লাহ তাআলা অতি সহজেই আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জান্নাতে যাওয়ার এরকমই কিছু গুরুত্বপূর্ণ ১২টি দোয়া ও জিকির সম্পর্কে জানিয়ে দেব ইনশাআল্লাহ। যে ১২টি জিকির বা দোয়া পাঠ করিলে জান্নাতে যাওয়ার পথটি আল্লাহ তাআলা আপনাদের জন্য সহজ করে দিবেন ইনশাআল্লাহ। আপনি মৃত্যুর পর আল্লাহ তাআলা আপনাকে সরাসরি জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, তো চলুন আজকের ভিডিওতে আমরা জান্নাতে যাওয়ার অতি মূল্যবান ১২টি যিকির ও দোয়া সম্পর্কে জেনে নেই। ইহকালীন জীবনের সৎ আমলের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করা এবং পরকালীন জীবনে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে প্রবেশ করা হচ্ছে মুসলমানদের প্রধান লক্ষ্য। আর জান্নাত লাভ করতে হলে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতি অনুযায়ী শিরিক ও বিদআত মুক্ত আমল করা জরুরি। আজকের ভিডিওতে আমরা জান্নাতে যাওয়ার এরকমই অতি মূল্যবান সহজ ১২টি যিকির ও দোয়া সম্পর্কে জেনে নেব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, প্রথমেই আমরা জান্নাতের কিছু নাজ ও নিয়ামত সম্পর্কে জেনে নেব। যে সমস্ত নিয়ামতগুলি সম্পর্কে জানতে পারলে আমাদের জন্য জান্নাতে যাওয়ার আগ্রহ আরও অনেক বেড়ে যাবে। তাই আমাদেরকে আগে জান্নাতে যাওয়ার নাজ নিয়ামত সম্পর্কে জেনে নিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, জান্নাতবাসীদের জন্য আল্লাহ তাআলা অফুরন্ত নিয়ামত প্রস্তুত করে রেখেছেন। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়া ইযা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। অর্থ, আর যখন তুমি সেখানে দেখবে তখন দেখতে পাবে ভোগবিলাসের উপকরণ ও বিশাল রাজ্য। সুবহানাল্লাহ। সূরা দাহার আয়াত নং ২০। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা আরও বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। অর্থ, তখন যার নেকির পাল্লা ভারী হবে সে লাভ করবে সন্তোষজনক স্থান অর্থাৎ জান্নাত, আর যার নেকির পাল্লা হালকা হবে তার অবস্থান হবে জাহান্নামে। নাউজুবিল্লাহি মিন জালিক। সূরাতুল কারিয়া আয়াত নং 6 থেকে 9। সম্মানিত ভিউয়ার্স, দুনিয়ার জিন্দিগিটা আমাদের জন্য খুবই ছোট, খুবই সংকীর্ণ। আমরা মাত্র অল্প কিছু সময়ের জন্যই দুনিয়াতে এসেছি, কিন্তু পরকালের জীবন অর্থাৎ জান্নাতের জীবন আমাদের এত বড় হবে যে আমাদের এই জান্নাতের জীবন শুরু হবে তো আর শেষ হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, জান্নাতের অর্থাৎ পরকালীন জীবনটা কেমন হবে এর একটি উদাহরণ দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, তোমরা কি জানো পরকালের জীবন কেমন হবে? তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তা জানি না, আপনি আমাদেরকে বলে দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পরকালের জীবন শুরু হবে তো আর শেষ হবে না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উপমা দেন। উপমাটা হচ্ছে এরকম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধরো যে এই পৃথিবীটা জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত সম্পূর্ণ পৃথিবীটাকে একটা গোডাউন বানানো হয়, আর এই পৃথিবীর মধ্যে যদি এই গোডাউনের মধ্যে সমস্ত গোডাউনটি সরিষা দ্বারা পরিপূর্ণ করা হয়, এরপর একটি কবুতরকে যদি আসমান থেকে বলা হয় তুমি একটি সরিষার দানা জমিন থেকে আসমানে আনো, কবুতরটি যদি জমিন থেকে একটি সরিষার দানা আসমানে নেয়, তারপর আবার তাকে 500 বছর পরে যদি বলা হয় তুমি আরেকটি সরিষার দানা জমিন থেকে আসমানে আনো, এভাবে 500 বছর পর পর একটি করে সরিষার দানা কবুতরটি আসমানে নিতে নিতে জমিনটি সম্পূর্ণ খালি হয়ে যাবে, তারপরেও পরকালের জীবন খালি হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অর্থাৎ তারপরেও পরকালের জীবন শেষ হবে না, পরকালের জিন্দিগি শুরু আছে তো আর শেষ নেই। সেখানে যারা জান্নাতি হবে তারা জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে, আর যারা জাহান্নামী হবে তাদের জন্য শুধু কষ্ট আর লাঞ্ছনা। নাউজুবিল্লাহি মিন জালিক। তাই আমাদের প্রত্যেকেরই উচিত আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইতে বেশি বেশি দোয়া করা, জান্নাতে যাওয়ার জন্য বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করা ও আশা আকাঙ্ক্ষা করা। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জেনে নিব জিকির করার গুরুত্ব সম্পর্কে। জিকির করিলে যে আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হয় এবং জিকির সম্পর্কে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গুরুত্ব দিয়েছেন, কি বলেছেন, সেই সম্পর্কে আমরা এখন জেনে নেব। আব্দুল্লাহ ইবনে বসর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ওপর ইসলামের নফল বিধিবিধান অনেক বেশি, আপনি আমাকে সংক্ষেপে কিছু আমলের কথা বলে দিন যা আমি সব সময় আমল করতে পারি। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি সব সময় তোমার জিহ্বাকে আল্লাহর জিকিররত রাখবে, অর্থাৎ সবসময় বেশি বেশি আল্লাহর জিকির করবে। সুবহানাল্লাহ।
মিশকাত শরীফ হাদিস নং 2279। অন্য এক হাদিসে বলা হয়েছে, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান আদম সন্তানের কলবের বা অন্তরের মধ্যে জেঁকে বসে থাকে। যখন বান্দা আল্লাহর জিকির করে তখন শয়তান সরে যায়, আর যখন জিকির করে না বা গাফিল অমনোযোগী হয় তখন শয়তান তার দিলে বা অন্তরে ওয়াসওয়াসা দিতে থাকে। নাউজুবিল্লাহি মিন জালিক। মিশকাত শরীফ হাদিস নং 2281। অপর এক হাদিসের মধ্যে বলা হয়েছে, মুয়াজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর জিকিরের চেয়ে আল্লাহর আযাব হতে রক্ষা করতে পারার মতো কোনো আমল আল্লাহর কোনো বান্দা করতে পারে না। সুবহানাল্লাহ। অর্থাৎ বেশি বেশি জিকির করিলে আল্লাহর আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে রক্ষা পাওয়া যাবে। মিশকাত শরীফ হাদিস নং 2284। সম্মানিত ভিউয়ার্স, জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাইলে, আল্লাহর আযাব থেকে বাঁচতে চাইলে এবং জান্নাতে যেতে চাইলে বেশি বেশি জিকির করতে হবে। তবে কোন 12টি জিকির করিলে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দিবেন এবং মৃত্যুর পর সরাসরি জান্নাতে প্রবেশ করাবেন, সেই 12টি জিকির ও দোয়া সম্পর্কেই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব ইনশাআল্লাহ। অন্য এক হাদিসে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন আমার জিকির করে, আমার জন্যে তার দুই ঠোঁট নড়ে, তখন আমি তার অনেক নিকটে থাকি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব মৃত্যুর পর সরাসরি জান্নাতে যাওয়ার অতি মূল্যবান 12টি যিকির ও দোয়া সম্পর্কে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছে অতঃপর তা অন্যের কাছে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারাও যদি ভিডিওটি শোনার পর উপকৃত হয়ে ভিডিওটি বিভিন্ন জায়গায় শেয়ার করে দেন, তাহলে আপনাদের মাধ্যমে যারা যারা শুনবে তাদের কারণে আপনারাও এই হাদিসের ফজিলত অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা 12টি জিকির সম্পর্কে জেনে নেব। নাম্বার 1, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ পাঠ করবে তার আমলনামায় 1000 সওয়াব লেখা হবে এবং 1000 গুনাহ তার মাফ করা হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য এক হাদিসে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ঘুম থেকে জেগে উঠে 100 বার বলবে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি এবং সন্ধ্যায় উপনীত হয়েও অনুরূপভাবে এই তাসবিহ 100 বার পাঠ করবে, তাহলে সৃষ্টিকুলের কেউই তার মতো মর্যাদা ও সওয়াব অর্জন করতে সক্ষম হবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা তাকে সৃষ্টিকুলের সকল মানুষের চাইতে বেশি মর্যাদা ও নেক আমল দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে আবু দাউদ হাদিস নং 5091। অন্য এক হাদিসে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি কালিমা এমন আছে যেগুলো দয়াময় আল্লাহর নিকট অতি প্রিয়, মুখে উচ্চারণ করাও খুবই সহজ, কিন্তু মিজানের দাঁড়িপাল্লায় অত্যন্ত ভারী। কালিমা দুটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অর্থ, আমরা আল্লাহর প্রশংসা সহ তার পবিত্রতা ও মহিমা বর্ণনা করছি। মহান আল্লাহ তাআলা যাবতীয় ত্রুটি বিচ্যুত থেকে সম্পূর্ণ পবিত্র। বুখারী শরীফ হাদিস নং 7563। জিকির নাম্বার 2, হজরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। জিকির নাম্বার 3, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কালিমাগুলি হচ্ছে অবশিষ্ট নেক আমলসমূহ। অর্থাৎ এই তাসবিহ আল্লাহর নিকট অনেক পছন্দনীয় এবং এই তাসবিহ পাঠ করিলে আল্লাহ তাআলা হাসরের মাঠে বান্দার নেকি বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জিকির নাম্বার 4, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সঙ্গে সকালে একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, সে ব্যক্তি সন্ধ্যা হওয়ার আগে মারা গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আর যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সঙ্গে সন্ধ্যায় একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, সে যদি সকাল হওয়ার আগে মারা যায় তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাইয়্যিদুল ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। বুখারী শরীফ হাদিস নং 6306। জিকির নাম্বার 5, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া তিনবার পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দোয়াটি হচ্ছে রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। অর্থ, আমি আল্লাহকে রব, ইসলামকে দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট হয়েছি। মুসলিম শরীফ হাদিস নং 1884। অন্য এক হাদিসে বলা হয়েছে, মুনাইজির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে এই দোয়া তিনবার পাঠ করবে, হাসরের মাঠে আমি তার হাত ধরে তাকে জান্নাতে পৌঁছে দেব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সিলসিলাতুস সহিহা হাদিস নং 2686।
অপর এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকেল তিনবার এই দোয়া পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তির নেকি বৃদ্ধির মাধ্যমে তাকে সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিরমিজি শরীফ দ্বিতীয় নং খণ্ড 176 পৃষ্ঠা। এছাড়াও অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে এবং ইসলামকে ধর্ম হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট হয়েছি, এই দোয়া যে পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নং 1529। জিকির নাম্বার 7, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালিমাগুলি জিহ্বায় উচ্চারণ করতে অতি সহজ, তবে মিজানের দাঁড়িপাল্লায় অতি ভারী এবং দয়াময় আল্লাহর নিকট অতি প্রিয়। জিকির নাম্বার 8, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পাঠ করবে, প্রতিবারে তার জন্য জান্নাতে একটি করে জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জিকির নাম্বার 9, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কালিমাটি হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্য থেকে একটি অন্যতম গুপ্তধন। সুবহানাল্লাহ। জিকির নাম্বার 10, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সুনান ইবনে মাজা। জিকির নাম্বার 11, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ফজরের নামাজের পর সুবহানাল্লাহ 100 বার এবং লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পাঠ করবে, তার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনারাশি পরিমাণ হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নাসাই শরীফ। জিকির নাম্বার 12, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কালিমাগুলি আল্লাহর নিকট অধিক প্রিয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমার নিকট অধিক প্রিয়। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি বাক্য এমন রয়েছে যা মুখে উচ্চারণ করা অতি সহজ, কিন্তু মিজানের দাঁড়িপাল্লায় অনেক ভারী এবং আল্লাহর কাছেও অধিক পছন্দনীয়। কালিমা দুটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফ হাদিস নং 6406। সম্মানিত ভিউয়ার্স, এই 12টি জিকিরের বাইরেও আরও একটি গুরুত্বপূর্ণ আমল রয়েছে, আর সেটি হচ্ছে ইস্তেগফারের আমল। যদি আপনি এই ১২টি জিকিরের পাশাপাশি ইস্তেগফার বেশি বেশি পাঠ করেন, ইস্তেগফারের আমল করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া ও আখেরাত উভয় জায়গাতেই কল্যাণ দান করবেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর শপথ, আমি প্রতিদিন আল্লাহ তাআলার কাছে ৭০ বারের অধিক তাওবা ইস্তেগফার পাঠ করি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বুখারী শরীফ হাদিস নং ৬৩০৭। সম্মানিত ভিউয়ার্স, শুধু ৭০ বারই নয়, বরং ১০০ বারের কথাও বিভিন্ন হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক শতবার কিংবা এর চাইতেও বেশি ইস্তেগফার পাঠ করতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও অপর এক হাদিসের মধ্যে বলা হয়েছে, এছাড়াও ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, তার সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা দূর করে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, যে ব্যক্তি নিয়মিত এই ১২টি জিকির করবে এবং ইস্তেগফারটি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে মৃত্যুর পর সরাসরি জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই ১২টি জিকির পাঠ করে মৃত্যুর পর সরাসরি জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। আমিন।